আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। Subhan Allah YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আজকের আলোচনা বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু সুন্নত সম্পর্কে। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। মাঝে মাঝে বৃষ্টিতে ভিজা, সহিহ মুসলিম আটশো আটানব্বই। বৃষ্টি আসলে দোয়া করা, সহিহ বুখারী এক হাজার বত্রিশ। রাতে স্ত্রীকে সাথে নির্জনে নিয়ে হাঁটা, বুখারী বাহান্নশো এগারো। স্ত্রী রান্না করা হালাল খাবারের দোষ না ধরা, খেতে মন না চাইলেও চুপ থাকা, মুসলিম দুই হাজার চৌষট্টি। কোনো কিছু জানা না থাকলে স্বীকার করা যে আমি জানি না, বাইহাকি সতেরো হাজার পাঁচশো পঁচানব্বই। মাঝে মাঝে বিপদে আকাশের দিকে মাথা তোলা, আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টগুলো আল্লাহকে বলা, মুসলিম পঁচিশশো একত্রিশ। খুব খুশি হলে সিজদায় লুটিয়ে পড়া, মুখতাসার জাদুল মাআদ প্রথম সাতাশ। ধোয়া ওঠা গরম খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত না খাওয়া, বাইহাকি চারশো আঠাশ। কর্জে হাসানা, সুদবিহীন ঋণ দেয়া, বাইশ হাজার ছয়শো বিরাশি। নফল ও সুন্নত সালাতগুলো নিজের ঘরে পড়া, বুখারী সাতশো একত্রিশ। বাসা থেকে বের হওয়ার সময় এবং বাসা ফিরে দুই রাকাত সালাত আদায় করা, সুন্নতে বাজ্জার আট হাজার পাঁচশো সাতষট্টি। দাঁড়িয়ে দাঁড়িয়ে জুতো না পরা, বিশেষ করে সুজুতো, আবু দাউদ চার হাজার একশো পঁয়ত্রিশ। যতই ভালো খাবার হোক ভরা পেটে না খাওয়া, তিরমিজি চার হাজার চারশো আটাত্তর। ফজরের সালাতের পর সালাতের স্থানে বসে তসবিহ পড়া, অতঃপর সূর্য ওঠার পর দুই রাকাত সালাত আদায় করা, আরশিফুল মুলতাকা চার হাজার পাঁচশো উনসত্তর। দ্বীনের দাওয়াত সহজ করার উদ্দেশ্যে নতুন একটি ভাষা শিখা, মুসনাদে আহমাদ একুশ হাজার ছয়শো আঠারো। বাড়িতে উজু করে রুমাল দিয়ে হাত পা মুছে মসজিদে জামাতে যাওয়া, তাবরানি ছয় হাজার একশো উনচল্লিশ। মানুষের মাঝে বিপদ মিটিয়ে দেওয়া, মুসনাদে আহমাদ সাতাশ হাজার পাঁচশো আট। রাতে উজু অবস্থায় ঘুমানো, ফাতহুল বারী। মাঝে মাঝে খালি পায়ে হাঁটা, আবু দাউদ চার হাজার একশো ষাট। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবন আমাদের জন্য অনুসরণীয়। আমাদের ইহকাল ও পরকাল মুক্তির সিঁড়িগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি সুন্নাহ। আল্লাহ আমাদের প্রিয় নবীজি একনিষ্ঠ অনুসারী হিসেবে কবুল করুন, আমিন।
তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন বা পুরাতন আসছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের আলোচনাগুলো সবাই দিতে পারে এবং সবার মাঝে ছড়িয়ে পড়তে পারে। আগামীকাল আবার নতুন কোনো বিষয়ে আলোচনা করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।